আসলে আমার মা মারা যাওয়ার পর ও যে এত বড় একটা দায়িত্ব নেবে আসলে আমি ভাবতে পারিনি।
অন্তত আপনার প্রিয়তমা স্ত্রীকে যিনি এতটা সাপোর্ট দিচ্ছেন, আপনার মা মরে যাওয়ার পর যিনি আপনাকে আগলে রেখেছেন, তার উদ্দেশ্যে বলা থাকবে কিনা কিছু, তাকে শুধু তাকে ডেডিকেট করে।
তার উদ্দেশ্যে আমার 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 স্বামী হিসেবে যে কর্তব্য, আমার দোয়া রইল আল্লাহ তাআলা জানে এরকম স্ত্রী সবার ঘরেই দোক। কারণ আমি মানে আমার চোখটা পানি বেরোতেছে আমার।
Please please.
আসলে আমার মা মারা যাওয়ার পর ও যে এত বড় একটা দায়িত্ব নেবে আসলে আমি ভাবতে পারিনি।
Oh my God, Shukkur কাঁদছেন। আমার মনে হয় অনেকেই বউ নিয়ে অভিযোগ করেন, অনেকেই তার প্রিয়তমা ধোকা দেয়, কিন্তু শুক্কুরের প্রিয়তমা যেটি লিখেছেন সেটা রূপকথার মতো, তিনি তাকে আগলে রেখেছেন। আপনারা মনে রাখতে পারেন দর্শক, আমি আপনাকে বলে দিতে পারি যে শুক্কুরের বউ যদি না চাইতেন তাহলে আজকে আপনি কিং শুক্কুরকে পেতেন না। ধন্যবাদ। আপনার প্রিয়তমাকে কি একবার বলবেন যে আমি তোমাকে ভালোবাসি, ধন্যবাদ আমার জীবনে আসার জন্য?
অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কাছে অনেক লাখ লাখ শুকরিয়া। আমার মাই ওকে পছন্দ করছিল, পছন্দ করে বিয়ে করেছিল। ইনশাআল্লাহ আমি অনেক খুশি যে এরকম একটা মেয়ে পেয়ে।
আমার মনে হয় শুক্কুর, আমি জানি না কোন ইন্টারভিউতে কেঁদেছেন কিনা, একজন উপস্থাপক হিসাবে এটা বড় পাওয়া, তার আবেগটুকু আমি বুঝতে পেরেছি, তার আবেগটুকু ছুঁতে পেরেছি। শুক্কুর, আপনি খেলে যান অনেকটুকু, খেলে যান পুরো বাংলাদেশ জুড়ে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
ধন্যবাদ।